আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যেহেতু আপনারা জানেন যে আমি বেশ কয়েকটা ফার্ম করছি Aqua Traveler ব্র্যান্ডের আন্ডারে। সো যেটা যে এই জন্য বিভিন্ন কিভাবে ফার্ম বানাচ্ছি, কি কি ইকুইপমেন্ট ব্যবহার করছি, কি কি ভাবে করছি, সোজা কথায় সেগুলো নিয়ে আসলে অনেক কন্টেন্ট হবে এবং আপনারা যেন ভবিষ্যতে এগুলো করতে পারেন সেজন্য আসলে এগুলো শেয়ার করা। সো আজকে একটা আনবক্সিং ভিডিও হবে, তো চলুন দেখা যাক বক্সের ভিতরে কি আছে, এই সম্পর্কে আমরা ডিটেলস জানবো। সো ভিউয়ার্স, এইখানে যেটা দেখতে পাচ্ছেন যে রিসান একটা ব্র্যান্ডের নাম। এই ব্র্যান্ডের আমি যেটা যে আমার বড় বড় যে বড় বড় যে অ্যাকোয়ারিয়াম ফার্মগুলো আছে সেগুলো চালানোর জন্য আসলে অনেক বড় সাইজের অ্যারেশন সিস্টেম এয়ার পাম্প দরকার। তো এই মডেলটার নাম আপনারা দেখতে পাচ্ছেন যে low noise air pump LP100। এটা বলা যায় যে ওয়ান অফ the best. যত ভারী ফার্মই বানান না কেন এই মোটরগুলো আসলে খুবই খুবই এসেনশিয়াল এবং খুবই এফেক্টিভ। তো আমরা এটা আনবক্সিং করব এবং এটা আসলে কিভাবে ফাংশন করে, কী কী পার্টস পাওয়া যায়, এগুলো নিয়ে আসলে বিস্তারিত ভিডিওটা করব। সো ভিউয়ার্স, আমি কেটে ফেলেছি কস্টেপ। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কেমন কি। এটা খুললাম, তবে একটা ঢাকনা আছে ফর প্রোটেকশন। আর এই যে দেখেন যে this is LP100, this is the model name. এখানে ইনস্ট্রাকশন আছে যে কিভাবে ইউজ করবেন আপনারা। সো হোপফুলি আপনারা এটা পড়ে নেবেন। এখানে যেটা বলছে যে ভোল্টেজ, কারেন্টের যে ভোল্টেজটা সেটা এনশিওর করতে হবে যে জায়গাটাতে আপনি ইউজ করবেন। তারপরে বলছে do not place pump where it's might come into contact of liquid, কোনো জায়গায় রাখা যাবে না, ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। তারপরে এয়ার পাম্পের যে এয়ারটা সেটা অনলি ইউজ করতে হবে এবং আরও কিছু ইনস্ট্রাকশন আছে, আপনারা পড়লে বুঝতে পারবেন। তো জিনিসটা অনেক হেভি, ভারী। এখানে একটা ওয়্যারিং সিস্টেম আছে, দেখেন যেখানকার ওয়্যার যেটা প্লাগ, এটা এই ধরনের, স্পেসিফিক্যালি আসলে একটু ডিফারেন্ট পিন সিস্টেম। এইখানে যেটা আছে যে এইখানে একটা ডিভাইস আছে, এর সাথে হলো এইখানে আমি খুলে দেখাই যে এক হাতে করাটা কঠিন হয়ে যাচ্ছে, বের করে।
এইখানে আছে হলো আপনার নজল, that means এইখানে মেশিনটার সাথে সেট হয়ে এখান দিয়ে পাইপ লাগাতে হবে এবং এখান দিয়ে বাতাস বের হবে। মোটামুটি এইখানে 28টা নজেল আছে। এত ফোর্স দিবে বা এত ফোর্স, আমার অভিজ্ঞতা থেকে এটা যে 28টাকে আপনি 50টা মানে ভাগ ভাগ করে এটাকে কানেকশন ভাগ করে 50টা ট্যাঙ্কও ইউজ করবে, 50-60টা ট্যাঙ্ক। বললাম না যে এটা হেভি ডিউটি এয়ার পাম্প। তো এটা নজেল এখানে আমি রাখছি। এইখানে যেটা আছে যে এটা হলো আপনার নজেলটার একদম ইনট্যাক্ট নজেলটার সামনে লাগানোর জন্য আমি একটু দেখাই যে এইটাকে এই জায়গায় লাগাতে হবে। এই জায়গায় লাগাই এই পাশে যে একটা মাথা থাকছে, এই যে দেখেন একটা মাথা থাকছে, এই মাথাটা মেশিনের সাথে লাগাতে হবে। আমি মেশিনটা একবার বের করে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এইটা হলো মেইন যে মেশিন, সেটা যেটা বলছিলাম যে এই জিনিসটার সাথে এইখানে কানেক্ট হবে, এটা কানেক্ট হয়ে এটার সাথে এটা কানেক্ট হয়ে সম্পূর্ণ সিস্টেমটা হবে। আমি এখন যেহেতু কানেক্ট করছি না, এক হাতে ভিডিও করছি, সো দেখানো কঠিন। কানেক্ট যখন করবো, ফার্মে ইনস্টলমেন্ট করব, তখন দেখাবো। তো আর কিছু জিনিস দেখাচ্ছি যে এইখানে একটা কি টাইপসের আছে, এটা খুললে আপনার এই ঢাকনাটা খুলবে, খুলে এখানে একটা ফোম জিনিস আছে সেটা বের হয়, ফোম জিনিসটা আছে সেটা দেখতে পারবেন। মেইনলি যে সিস্টেমটা হয় প্রসিডিউর, যে আপনার বাতাসটা এখান থেকে ঢুকে, বাতাসটা ঢুকে এখানে ফিল্টার হয়, ফিল্টার হয়ে এটা কম্প্রেস হয়ে এদিক দিয়ে বের হয় এবং এই টিউবিং দিয়ে এই জিনিসটা যায়। তো নিচে হলো কিছুটা স্ট্যান্ড টাইপসের আছে, আর এটা হলো প্লাগ। আমি যখন পুরোপুরি ইনস্টলমেন্ট দিব তখন আপনাদের দেখাবো। খুবই নয়েজ কম এবং ইলেকট্রিসিটি বিল প্রচণ্ড কম আসে, আহামরি বিল আসে না। আমার ধারণা মতে যারা ইউজ করেছেন তাদের অভিজ্ঞতা থেকে নেওয়া, মাসে পুরাটা যদি চালান 500 to 700 টাকার মধ্যেই বিলটা আসে। মেশিনটার দাম বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী এটা অ্যারাউন্ড 10,000, 10 থেকে 10,500 টাকা দাম। এটা একদম নতুন আনবক্সিং দেখালাম। খুবই ইফেক্টিভ এবং খুবই এসেনশিয়াল ফিশ ফার্মিংয়ের জন্য, যারা কমার্শিয়ালভাবে ফিশ ফার্মিং করবেন, this machine is very important and essential for them. So viewers, ভিডিওটা এ পর্যন্তই, অনেক কাজ আছে। সো নতুন আরেকটা ফার্ম আপনারা ইনশাল্লাহ খুব দ্রুতই দেখতে যাচ্ছেন, সে ফার্মটা নিয়েই কাজ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।